ও মুসলমান আমার ভাইরা, ও মুরব্বী বাপজান, ও যুবক ভাই, ও রায়পুর এলাকার মুসলমান, মানুষের প্রত্যেকটা মানুষের আর্থিক কিছু রোগ আছে, কলবের কিছু রোগ আছে। এই কলবের রোগের কারণে অনেক সময় নামাজ পড়তে ভালো লাগে না, অনেক সময় রোজা রাখতে ভালো লাগে না, অনেক সময় রাসূলের সুন্নাহর উপর জীবনযাপন করতে ভালো লাগে না, আল্লাহর বিধান অনুযায়ী চলতে ভালো লাগে না, পর্দা আল্লাহর ফরজ বিধান, পর্দা করতে ভালো লাগে না। ও রায়পুরের মুসলমান, ও যশোরের মুসলমান, ও আমার খাজুরার মুসলমান, ও মুরব্বী বাবজান, ও আমার বাড়িতে অবস্থানরত মায়েরা, যাদের কান পর্যন্ত আজকের এই মাহফিলের আওয়াজ যায়, আমি বলবো মা গো, আমি বলবো বাবা গো, ও যুবক ভাই, কলবের যদি রোগ হয়ে যায়, কলবের ডাক্তারের কাছে না গেলে কলবের রোগ ভালো হবে না। কলবের যদি রোগ হয়ে যায়, যারা আত্মার রোগের যারা চিকিৎসক, এই কলবের যারা চিকিৎসক তাদের কাছে না গেলে রোগ ভালো হবে না। কথা বলেন ঠিকই ঠিক না? এই জন্য আমরা যারা আজকে এই চরমোনার ময়দানে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই চরমোনাইয়ের মাহফিলের এই ময়দান, শাইখ চরমোনাইয়ের মাহফিলের ময়দান, এই Raipur high school and college ময়দানে শাইখ চরমোনাই আলহামদুলিল্লাহ, শাইখ চরমোনাই দামাত বারকাতুহুম এসেছেন। আমাদের শায়েখ চরমোনাই দামাত বারকাতুহুম এসেছেন। শায়েখের হাতে হাত দিয়ে আমরা আজকে ইমানি তওবা করব। আজকে শায়েখের হাতে হাত দিয়ে আমরা আজকে বায়াত গ্রহণ করব। অতীতে যত গুনাহের কাজ করেছি, অতীতে যত পাপ কাজ করেছি, সমস্ত পাপ কাজের জন্য আজকে আমরা তওবা করতে রাজি আছি না নাই? জোরে বলেন। আমরা আজকে শায়েখের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব। কারা কারা? নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। শায়েখের হাতে আজকে আমরা হাত দিয়ে বায়াত গ্রহণ করব। আল্লাহ পাক বলেন, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, যারা গুনাহ করেছ, যারা পাপ করেছ, তোরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব। কথা বলেন ঠিকই ঠিক না? এজন্য শায়ের বলেন, কবি বলেন, আগার খুশি চাহতে হো তো ওয়াক্ত পর ইবাদত করো। তুমি যদি দৈনন্দিন জীবনে খুশি চাও, আনন্দ চাও, তো সময় মতো ইবাদত করো। মসজিদের মাইক যখন আজান হয়ে যায় তখন তুমি নামাজে চলে যাও। যখন মসজিদের মাইক থেকে আল্লাহর একত্ববাদের আওয়াজ দেওয়া হয়, আল্লাহর একত্ববাদের আওয়াজ যখন মসজিদের মিনার হতে তোমার কানে ভেসে যায়, তখন তুমি তোমার হাত থেকে কাজ পালায়া দাও। মা, তোমার হাত থেকে তুমি কাজ পালায়া দাও। আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতি কদমে তুমি সিজদা লাগাও। কবি বলেন, আগার চেহারে কো পর রৌনক বানানা চাহতে হো, তুমি যদি তোমার চেহারাকে উজ্জ্বল বানাইতে চাও, ও মা বোনেরা, বিউটি পার্লারে যাওয়া লাগবে না, যুবক ভাইয়েরা সেলুনের দোকানে যাওয়া লাগবে না। কবি বলেছেন, আগার চেহারে কো পর রৌনক বানানা চাহতে হো, তুমি যদি তোমার চেহারাকে উজ্জ্বল বানাইতে চাও, তো তাহাজ্জুদ কি নামাজ পড়ো? তো তুমি প্রতিনিয়ত রাত্রে শেষ বেলায় উঠো, রাত্রে শেষ বেলায় উঠে তুমি মালিকের কুদরতি কদমে সিজদা লাগাও, মালিকের কাছে মাপ চাও, মালিকের কুদরতি কদমে যদি সিজদা লাগায়া মালিকের কাছে হাত তুলা চোখের পানি ফেলতে দেরি, আমার আল্লাহ মাফ করতে দেরি নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহর কাছে মাপ চাবো, গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাবো। দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে মানুষ বেজার, দ্বিতীয়বার চাইলে মানুষ বেজার, তৃতীয়বার চাইলে মানুষ বেজার, আর আমার আল্লাহর কাছে না চাইলে আমার আল্লাহ বেজার। এই জন্য মালিকের কাছে চাবো ইনশাআল্লাহ, মালিকের কাছে চাবো ইনশাআল্লাহ। বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করব, শেষ রজনীতে উঠব, তাহাজ্জুদ নামাজ পড়ব। আল্লাহ পাক এই চেহারার মধ্যে এমন নূর দান করবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই নূরের আলোতে আমার চেহারা ঝলমল ঝলমল করতে থাকবে। কথা বলেন ঠিক কি না? আমার চেহারা কালো, সমস্যা নাই। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনি কালো ছিলেন, কিন্তু আল্লাহ ওয়ালা ছিলেন, আমলে ছিলেন, বুজুর্গ ব্যক্তি ছিলেন, যার কারণে তার চেহারার মধ্যে সবসময় নূর ঝলমল ঝলমল করতে। কথা বলেন ঠিকই ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। শাইখ চরমোনাই দামাত বরকাতুহুম অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ স্টেজে আসবেন, মঞ্চে আসবেন। যারা এখনো দূর দূরান্তে আছেন মেহেরবানি করে ইনশাআল্লাহ সকলে ময়দানে চলে আসেন। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান। রায়পুর ইউনিয়ন শাখা মুজাহিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক বিশাল ওয়াজ মাহফিল হালকায় জিকিরের মোহতারাম প্রধান অতিথি, এদেশের লাখ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার নায়েবে আমিরুল মুজাহিদিন শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখ চরমোনাই দামাত বরকাতুহুমুল আলিয়া। আমাদের আধ্যাত্মিক রাহবার আমার মোহতারাম উস্তাদ শায়েখ আল্লামা মুফতি ফয়জুল করিম দামাত বরকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমার মোহতারাম উস্তাদ শায়েখ স্টেজে আসবেন। অতএব আমরা যারা মাঠের মধ্যে বিভিন্ন জায়গায় এখনও বিচ্ছিন্ন অবস্থায় আছি, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছি, মেহেরবানি করে কোরআনি এই মাহফিল, এই জান্নাতি পরিবেশ যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হয়, আমরা সেইভাবে ইনশাআল্লাহ যার যার সামনে ফাঁকা জায়গাগুলো আছে মেহেরবানি করে ইনশাআল্লাহ আমরা সামনে পূরণ করে বসি। যারা রাস্তাঘাট দোকানপাটে আপনারা অবস্থান করতেছেন, চরমোনাই তরিকার মাহফিল বেশি রাত্র পর্যন্ত হয় না, আপনারা সকলেই জানেন। আমাদের কলিজার টুকরা শায়েখ কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়া, সকলে বলি আমিন।
শায়েখ রহমতুল্লাহ আলাই বেশি রাত্র পর্যন্ত মাহফিল করতেন না। আমাদের বর্তমান শায়েখ দয় হজরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুম, হজরত নায়েবে আমির সাহেব হুজুর দামাত বরকাতুহুম, তারাও বেশি রাত্র পর্যন্ত মাহফিল করেন না। কেন? বেশি রাত্র পর্যন্ত বয়ান করে রাত্র পার করে ফেললাম, বয়ান শেষ হলো, রাত্রে বাড়িতে যেয়ে ঘুমাইলো, অনেকে ফজরের নামাজ পড়তে পারে না। কথা বলেন ঠিকই ঠিক না? এই জন্য বেশি রাত্র পর্যন্ত চরমোনাই তরিকার মাহফিলগুলো হয় না। মহতারাম হাজিরিন, আমরা যারা এই ময়দানে উপস্থিত হয়েছি, আমাদের দুইটা জিনিস, প্রত্যেকের দুইটা জিনিস যদি সুস্থ থাকে তাহলে মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে। কথা বলেন ঠিক কি ঠিক না? এক নাম্বার জিনিস হলো শারীরিক সুস্থতা। এক নাম্বার জিনিস কি বলেন? শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতা, শারীরিক সুস্থতা অত্যন্ত একটা দামি একটা নিয়ামত। আপনার শারীরিক সুস্থতা নাই, আপনি অসুস্থ, আপনি রোগে আপনাকে সেয়ে ফেলেছে, কিন্তু আপনার অনেক টাকা আছে, অনেক মিলিয়ন ট্রিলিয়ন টাকার আছে আপনার, অনেক পাহাড় পর্বত, অনেক সম্পদ সম্পত্তি আপনার আছে, কিন্তু আপনি শারীরিকভাবে সুস্থ না, আপনার মন কি ভালো? কথা বলেন। তাহলে একটা মানুষ সুন্দরভাবে জীবন যাপন করতে গেলে যেমন শারীরিক সুস্থতাও লাগবে, মনটা ভালো হতে হলে তার আর্থিক সুস্থতাও লাগবে। কথা বলেন ঠিক কি ঠিক না? মানুষের যদি হাত কেটে যায়, মানুষের যদি শরীর খারাপ হয়, শরীরে যদি রোগ হয়, ক্যান্সার হয়, বড় বড় রোগ বেমার হয়, মানুষ কোথায় যায়? ডাক্তারের কাছে যায়, এমবিবিএস ডাক্তারের কাছে যায়, এফসিপিএস ডাক্তারের কাছে যায়, ডাক্তারের শরণাপন্ন হয়। কেন যায়? বলে ডাক্তারের কাছে গেলে ডাক্তার আমাকে ঔষধ দিবে, নিয়মাবলী আমাকে বলে দিবে, আমি সেই অনুযায়ী যদি ঔষধ সেবন করি আল্লাহ পাক আমাকে রোগ থেকে মুক্তি দান করবে। কথা বলেন ঠিক কি ঠিক না? মোহতারাম হাজিরিন, আপনার টাকা আছে, সম্পদ আছে, বহু অট্টালিকা আপনার আছে, কিন্তু আপনার শারীরিক, আপনার মানসিক সুস্থতা আপনার নাই। আপনি মানসিকভাবে পেরেশানি, মানসিকভাবে আপনি অসুস্থ, আপনার মন ভালো নাই, তাহলে আপনি ভালো নাই। আপনার টাকা আছে, পয়সা আছে, বলতেছে ভাই তুমি কি সুখী মানুষ? বলে না, আমার মনটা ভালো নাই। কেন? বলতেছে আমার শরীরটা অসুস্থ।
আমার এত টাকা পয়সা, এত সম্পদ, আমি কি করব যদি আমার শরীর ভালো না থাকে? তৎকালীন জামানায় হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জামানায় একজন শাসক ছিলেন। তিনি তার দরবারের লোকদেরকে পাঠালেন খাজা নিজামুদ্দিন আউলিয়া, হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে, যাও ওই আল্লাহর ওলির কাছে যাও, আমার তো পেশাব হয় না, পেশাব বন্ধ হয়ে গেছে। ডাক্তারের কাছে গেলে তারা যে ঔষধ দেয়, আমি ঔষধ সেবন করলে, পানি সহ অন্যান্য খাদ্য সামগ্রী আমি সেবন করলে, পান করলে আমার পেটটা ফুলে যায়, কোনো চিকিৎসা আমার হয় না। লোকজন বলছে, আমার মন বলছে খাজা নিজামুদ্দিন আউলিয়ার কাছে যাও, সে যদি আমাকে পানি পড়া দেয়, সে যদি আমাকে ফুঁক দিয়ে দেয়, ঝাড়ফুঁক করে দেয়, তাহলে আশা করি আমি সুস্থ হয়ে যাব। তার দরবারের লোকজন যখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, যে বললেন, অমুক শাসক আমাদেরকে পাঠিয়েছেন আপনার কাছে, আপনি যদি পানি পড়া দেন, একটু ঝাড়ফুঁক করে দেন, তাহলে হয়তো আমাদের রাজা, আমাদের বাদশাহ সুস্থ হয়ে যাবেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি ঝাড়ফুঁক করব, তাকে ঔষধ দিব, সব ঠিক আছে, তার রাজত্ব লিখে দিতে হবে, তার রাজত্ব লিখে দিতে হবে। এই কথা যখন বাদশাকে জানানো হলো, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি তো আপনাকে ঝাড়ফুঁক করতে রাজি আছেন, পানি পড়া দিতে আপনাকে রাজি আছেন, কিন্তু তার বিনিময়ে আপনার রাজত্ব তাকে লিখে দিতে হবে। বাদশা বললেন, কোনো টেনশন নাই, আমি আমার রাজত্ব লিখে দিব, তারপরও আমি শারীরিক সুস্থতা চাই। কথা বলেন ঠিক কি না? তার মানে আমরা বুঝতে পারলাম মানুষের টাকা আছে, পয়সা আছে, অট্টালিকা আছে, এর মানে বেচারা সুস্থ নয়, শারীরিক সুস্থতাও দরকার। কথা বলেন ঠিক কি না? টাকা আছে, পয়সা আছে, অট্টালিকা সব আছে, মানসিক পেরেশানিতে আপনি ভুগতেছেন, মহতারাম হাজিরিন, আপনি সুস্থ না। এই জন্য আপনার শারীরিক সুস্থতাও যেমন দরকার, টাকা পয়সা অট্টালিকাও আপনার দরকার। আপনি একটা পেয়ে আরেকটার জন্য আপনি কাতরাইতে থাকবেন, আপনি পেরেশানিতে ভুগতে থাকবেন, আপনি কিন্তু সুস্থ না। কথা বলেন ঠিক কি না? মানুষের হাত কাটা গেলে, পাও কাটা গেলে, জ্বর হলে, অসুস্থ হলে মানুষ ডাক্তারের শরণাপন্ন হয়, মানুষ ডাক্তারের কাছে যায়, বলে ভাই তুমি ডাক্তারের কাছে কেন যাও? বলে আমি যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাকে ঔষধ দিবে, আমি সেবন করব, আল্লাহ ভালো করে দিবে। ও মুসলমান আমার ভাইরা, ও মুরব্বী বাপজান, ও যুবক ভাই, ও রায়পুর এলাকার মুসলমান, মানুষের প্রত্যেকটা মানুষের আর্থিক কিছু রোগ আছে, কলবের কিছু রোগ আছে। এই কলবের রোগের কারণে অনেক সময় নামাজ পড়তে ভালো লাগে না, অনেক সময় রোজা রাখতে ভালো লাগে না, অনেক সময় রাসূলের সুন্নাহর উপর জীবন যাপন করতে ভালো লাগে না, আল্লাহর বিধান অনুযায়ী চলতে ভালো লাগে না, পর্দা আল্লাহর ফরজ বিধান, পর্দা করতে ভালো লাগে না। ও রায়পুরের মুসলমান, ও যশোরের মুসলমান, ও আমার খাজুরার মুসলমান, ও মুরব্বী বাবজান, ও আমার বাড়িতে অবস্থানরত মায়েরা, যাদের কান পর্যন্ত আজকের এই মাহফিলের আওয়াজ যায়, আমি বলবো মা গো, আমি বলবো বাবা গো, ও যুবক ভাই, কলবের যদি রোগ হয়ে যায়, কলবের ডাক্তারের কাছে না গেলে কলবের রোগ ভালো হবে না। কলবের যদি রোগ হয়ে যায়, যারা আত্মার রোগের যারা চিকিৎসক, এই কলবের যারা চিকিৎসক, তাদের কাছে না গেলে রোগ ভালো হবে না। কথা বলেন ঠিকই ঠিক না? এই জন্য আমরা যারা আজকে এই চরমোনার ময়দানে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই চরমোনাইয়ের মাহফিলের এই ময়দান, শাইখ চরমোনাইয়ের মাহফিলের ময়দান, এই Raipur high school and college ময়দানে শাইখ চরমোনাই আলহামদুলিল্লাহ শাইখ চরমোনাই দামাত বারকাতুহুম এসেছেন। আমাদের শায়েখ চরমোনাই দামাত বারকাতুহুম এসেছেন। শায়েখের হাতে হাত দিয়ে আমরা আজকে ইমানি তওবা করব। আজকে শায়েখের হাতে হাত দিয়ে আমরা আজকে বায়াত গ্রহণ করব। অতীতে যত গুনাহের কাজ করেছি, অতীতে যত পাপ কাজ করেছি, সমস্ত পাপ কাজের জন্য আজকে আমরা তওবা করতে রাজি আছি না নাই? জোরে বলেন। আমরা আজকে শায়েখের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব। কারা কারা নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। শায়েখের হাতে আজকে আমরা হাত দিয়ে বায়াত গ্রহণ করব। আল্লাহ পাক বলেন, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, যারা গুনাহ করেছ, যারা পাপ করেছ, তোরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইস না, আমি আল্লাহর কাছে চা, আমি আল্লাহ তোদেরকে মাফ করে দিব। কথা বলেন ঠিকই ঠিক না? এজন্য শায়ের বলেন, কবি বলেন, আগার খুশি চাহতে হো তো ওয়াক্ত পর ইবাদত করো। তুমি যদি দৈনন্দিন জীবনে খুশি চাও, আনন্দ চাও, তো সময় মতো ইবাদত করো। মসজিদের মাইক যখন আজান হয়ে যায় তখন তুমি নামাজে চলে যাও। যখন মসজিদের মাইক থেকে আল্লাহর একত্ববাদের আওয়াজ দেওয়া হয়, আল্লাহর একত্ববাদের আওয়াজ যখন মসজিদের মিনার হতে তোমার কানে ভেসে যায়, তখন তুমি তোমার হাত থেকে কাজ পালায়া দাও। মা, তোমার হাত থেকে তুমি কাজ পালায়া দাও। আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতি কদমে তুমি সিজদা লাগাও। কবি বলেন, আগার চেহারে কো পর রৌনক বানানা চাহতে হো, তুমি যদি তোমার চেহারাকে উজ্জ্বল বানাইতে চাও, ও মা বোনেরা, বিউটি পার্লারে যাওয়া লাগবে না, যুবক ভাইয়েরা সেলুনের দোকানে যাওয়া লাগবে না। কবি বলেছেন, আগার চেহারে কো পর রৌনক বানানা চাহতে হো, তুমি যদি তোমার চেহারাকে উজ্জ্বল বানাইতে চাও, তো তাহাজ্জুদ কি নামাজ পড়ো? তো তুমি প্রতিনিয়ত রাত্রে শেষ বেলায় উঠো, রাত্রে শেষ বেলায় উঠে তুমি মালিকের কুদরতি কদমে সিজদা লাগাও, মালিকের কাছে মাপ চাও, মালিকের কুদরতি কদমে যদি সিজদা লাগায়া মালিকের কাছে হাত তুলা চোখের পানি ফেলতে দেরি, আমার আল্লাহ মাফ করতে দেরি নাই। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহর কাছে মাপ চাবো, গুনাহ হয়ে গেছে, পাপ হয়ে গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাবো। দুনিয়ার মানুষের কাছে একবার চাইলে মানুষ বেজার, দ্বিতীয়বার চাইলে মানুষ বেজার, তৃতীয়বার চাইলে মানুষ বেজার, আর আমার আল্লাহর কাছে না চাইলে আমার আল্লাহ বেজার। এই জন্য মালিকের কাছে চাবো ইনশাআল্লাহ, মালিকের কাছে চাবো ইনশাআল্লাহ। বেশি বেশি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করব, শেষ রজনীতে উঠব, তাহাজ্জুদ নামাজ পড়ব। আল্লাহ পাক এই চেহারার মধ্যে এমন নূর দান করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। সেই নূরের আলোতে আমার চেহারা ঝলমল ঝলমল করতে থাকবে। কথা বলেন ঠিক কি না? আমার চেহারা কালো সমস্যা নাই। কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি তিনি কালো ছিলেন, কিন্তু আল্লাহ ওয়ালা ছিলেন, আমলে ছিলেন, বুজুর্গ ব্যক্তি ছিলেন, যার কারণে তার চেহারার মধ্যে সবসময় নূর ঝলমল ঝলমল করতে। কথা বলেন ঠিকই ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। শাইখ চরমোনাই দামাত বরকাতুহুম অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ স্টেজে আসবেন।